তুমি জীবনে সফল হয়ে দেখো, তোমার পেছনের সকল ব্যর্থতার গ্লানি মুছে যাবে। তুমি কতবার জীবনে ব্যর্থ হয়েছিলে সেই গল্প আর কেউ বলবে না। তুমি কতবার হোঁচট খেয়েছিলে সেই গল্প আর কেউ বলবে না। কিন্তু তোমার সফলতার গুণগান সবাই গাইবে। তোমার ব্যর্থতাগুলো ভুলে যাবে, তোমার সফলতাগুলোকে বারবার মনে করবে। ঠিক তেমনই তুমি সফল মানুষ থেকে একবার ব্যর্থ মানুষ হয়ে দাঁড়াও, দেখবে তোমার পেছনে কোনো সফলতার গল্প থাকবে না। তুমি যে সফল ছিলে, তোমার জীবনে যে সফলতা বলে কিছু ছিল তা ভুলে যাবে। তোমার সেই অতীতগুলো চিরতরে একেবারে মুছে যাবে। সেই কথাগুলো কেউ স্বপ্নেও মনে করবে না, মনে রাখবে না। আসলে মানুষ বড়ই আজব। মানুষ পরিবর্তনের সাথে সাথে মানুষ নিজেও পরিবর্তন হয়ে যায়। সময় যেমন বদলে যায়, ঠিক তেমনই সময়ের সাথে সাথে প্রত্যেকটা মানুষ বদলে যায়, তার মনটাও বদলে যায়, তার রীতিনীতি স্বভাবটাও বদলে যায়। মানুষ আমাদের অতীতকে মনে রাখে না, শুধুমাত্র আমাদের বর্তমানকে মনে রাখে, আর সে বর্তমানকে নিয়ে চলে, বর্তমানে গুণগান কিন্তু গায়। তুমি আগে কি ছিলে তার পরিচয় কিন্তু রাখে না, তুমি বর্তমানে কি আছো, কেমন আছো, তোমার সেই খবরটাই রাখে। আসলে আমরা মানুষ পুরোটাই স্বার্থপর। আমরা পূর্বের সফলতাকে ভুলে যাই আর বর্তমানের সফলতাকে সাদরে গ্রহণ করে নেই। এটাই আমরা মানুষ, আর এটাই আমাদের রীতি, এটাই আমাদের ধর্ম, এটাই আমাদের আজ বড় নৈতিকতা।